দিনহাটা জল সংকট নিরসনে পিএইচই দপ্তরে হস্তক্ষেপ চাইল পৌরসভা। দিনহাটা শহরে তীব্র জল সংকট নিরসনে জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণের জন্য আজ কোচবিহারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে সাক্ষাৎ করলেন দিনহাটা পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং একাধিক কাউন্সিলর। পৌর কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, গত কয়েকদিন ধরে দিনহাটার বিভিন্ন এলাকায় জলের সমস্যা প্রকট আকার ধারণ করেছে। এই সংকট নিরসনে অমৃত প্রকল্পের আওতায় জলের সরবরাহ ব্যবস্থার উন্নতির জন্য নতুন করে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং বর্তমানে কাজ চলছে। এই নতুন পাইপলাইন স্থাপন ও সংস্কার কাজের কারণে শহরের বিভিন্ন অংশে জলের লাইনে বিভ্রাট দেখা দিয়েছে, যা সাধারণ মানুষের দুর্ভোগ বাড়িয়েছে। দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী জানান, জল সরবরাহের কাজগুলো যাতে পিএইচই দপ্তর থেকে দ্রুত এবং সুচারুভাবে সম্পন্ন করা হয় এবং নাগরিকদের দুর্ভোগ লাঘব হয়, সেই লক্ষ্যেই আজকের এই আলোচনা। তিনি আরও বলেন, বর্তমান সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করার জন্য পিএইচই দপ্তরের সহযোগিতা অত্যন্ত জরুরি। দিনহাটা পৌরসভার চেয়ারম্যান এই বিষয়ে বিস্তারিত তথ্য দিয়ে জানান, পৌর এলাকার প্রতিটি ঘরে নিরবিচ্ছিন্ন পানীয় জল পৌঁছে দেওয়াই তাদের প্রধান লক্ষ্য। বর্তমান পরিস্থিতিতে পিএইচই দপ্তরের সঙ্গে সমন্বয় সাধনের মাধ্যমে দ্রুত সমাধান সূত্র বের করার বিষয়ে তারা আশাবাদী।
হ্যান্ডওভার না করছে সে পর্যন্ত পিএইচসিরই দায়িত্ব, এটা জলটা পরিষেবা দেওয়া পিএইচসির দায়িত্ব। কিন্তু সেই জায়গায় পিএইচসি এই কাজটা ঠিক মতো করছে না। ওনাদের সঙ্গে কথা বলা হলো, ওনারা কালকে এখান থেকে ইঞ্জিনিয়ার পাঠাবেন, সেগুলো লাইনগুলো সব দেখবেন, দেখে যাতে জলটা ঠিক মতো পৌঁছায় সে ব্যবস্থা ওনারা করবেন আর কি, এই কথা বললেন।
এবার ভাইস চেয়ারম্যান
আপনার নাম? আমার নাম Samir Sarkar, councillor, ward number পনেরো, দিনহাটা মিউনিসিপ্যালিটি।
নেই, আমাদের আস্তে আস্তে জলের যাচ্ছে। সেটা অমৃত টু প্রজেক্টের যেটা এমইডি মূল গন্ডগোলটা হয়েছে, এখন এমইডির কাছে ট্রান্সফার করে দিয়েছে, এমইডি কাজটা শুরু করেছে টেন্ডার করে।
না না
এবার এমইডি যখন নতুন লাইনটা পাততে যাচ্ছে তখন পুরোনো লাইন ভেঙে যাচ্ছে, সেখানে লিকেজ হচ্ছে। এবার তখন পিএইচইকে যখন বলছি সেটা ঠিক করতে, তখন পিএইচই সেটা ঠিক করছে না। মানে এই দুটো ইন্টারনাল ডিপার্টমেন্টের মধ্যে একটা সমস্যা সৃষ্টির কারণে আমাদের সাধারণ মানুষজন বিভিন্ন ওয়ার্ডে এই জল থেকে বঞ্চিত হচ্ছে। প্রচুর জায়গায় জল যাচ্ছে না। এই কাজটা ছ মাস ধরে শুরু হয়েছে, এই ছ মাস ধরে সমস্যাটা সব থেকে বেশি। তা আমরা আজকে ঠিক করেছি, আমরা কাউন্সিলররা, চেয়ারম্যান সবাই মিলে আমরা এসেছি আজকে পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, তাকে আগেই চিঠি করা ছিল, তার সাথে এসে কথা হলো। কিন্তু তবুও এখানে এসে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড তা না, উনি ওনার লোক পাঠাবে। কিন্তু আমরা আগামী মঙ্গলবার একটা ডেট ঠিক করলাম, যেখানে আমাদের পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং এমইডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তারা দুজন মিলে যদি একসাথে এটা না থাকে তাহলে এই সমস্যার সমাধান হবে না বলে আমাদের মনে হয়েছে। তাই আমরা হ্যাঁ
বললাম পুরসভায় জল কারা দিত এতদিন? জল কারা দিত?
জল তো পিএইচই দিত, জল পিএইচই দিত, পিএইচই সমস্ত কিছু তারাই করতো। কিন্তু তারা এখনো ওই কাজটা শেষ না হওয়া অবধি তারা হ্যান্ড ওভারও দিচ্ছে না, কোনো কিছুই করছে না। এবার হ্যান্ড ওভার দিতে গেলে তা কাদেরকে হ্যান্ড ওভার দিবে, তাদের ম্যান পাওয়ার আছে, সেগুলোর হ্যান্ড ওভারের ব্যাপার আছে। এই ইন্টারনাল ডিপার্টমেন্টাল একটা প্রবলেম চলছে দেখে আমার মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে, এবং এই ইন্টার ডিপার্টমেন্টাল প্রবলেমের জন্য আমাদের সাধারণ মানুষ জল থেকে বঞ্চিত হচ্ছে। তা আমরা দীর্ঘদিন ধরে চিঠি করেছি, ইয়ে করেছি, কিন্তু তাতেও আমাদের কোনো সমস্যা মেটেনি। আজকে এর জন্য আমরা এখানে এসেছি এবং আগামী দিনে আমরা দুপক্ষে মানে এমইডি এবং হচ্ছে পিএইচই দুপক্ষকেই আমরা ডেকেছি এবং আমরা চিঠি করে তাদেরকে অফিসিয়ালি জানাবো যে আগামী মঙ্গলবার আমরা দিনহাটা মিউনিসিপ্যালিটি অফিসেই সবার ওখানে সবাইকে নিয়ে বসে যাতে ইমিডিয়েট এই ডিপার্টমেন্টাল প্রবলেম একে অপরের ঘাড়ে তাকে অপরের ঘাড়ে চাপিয়ে দিয়ে তো লাভ নেই। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষ জল যেটা পাচ্ছে না সেই জলটা পৌঁছে দেওয়া, সেই জলটা যাতে আমরা ইমিডিয়েট পৌঁছে দিতে পারি সেটার ব্যবস্থা করে দিতে হবে।